আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সকলে ভালো আছি। তো আজ আমরা এখানে আসছি আমাদের নতুন গজল শুটিংয়ের জন্য। তো আজ আমরা এখানে একটি যৌথ গজল শুটিং করব এবং দুটি একা একা গজল শুটিং করব। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আমরা গজল শুটিং অলরেডি শুরু করে দিয়েছি। তো আপনারা অতি শীঘ্রই গজলটি দেখতে পারবেন। আমরা অতি শীঘ্রই আপনাদেরকে গজলটি উপহার দিতে যাচ্ছি। তো গজলটি দেখবেন এবং বলবেন যে কেমন হয়েছে। আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর একটি নাশিদ এবং অনেক সুন্দর একটি গজল নিয়ে আসছে আপনাদের সম্মুখে। এবং এখনও যারা আমাদের পূর্বের গজলটি দেখোনি, আমাদের মাদ্রাসা নিয়ে গজল হাসা জামিয়া আশরাফিয়া মাদ্রাসা, তারা এখনই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দাও হাসা জামিয়া আশরাফিয়া মাদ্রাসা, তাহলে গজলটি এসে পড়বে এবং দেখে আসো এবং কমেন্টে বলে যেও যে গজলটি কেমন হয়েছে। ভিডিওর উপরে গজলটির থাম্বনেল দেওয়া আছে, এই থাম্বনেলটি দেখে ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখে আসুন আমাদের পূর্বের গজলটি এবং আমাদের নতুন গজল। আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন গজলটি, যে ব্যাকগ্রাউন্ডে গজলটি বাজতেছে। ইনশাল্লাহ গজলটি ছাড়া হবে আমাদের পার্সোনাল চ্যানেলে। তো আপনারা দেখতে এবং গজলটি শুনতে আমাদের পার্সোনাল চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো দিয়ে রাখুন, তাহলে অতি শীঘ্রই সবার আগে আগে আপনারা আমাদের গজলটি পেয়ে যাবেন।
তোমার কাছে তুমি মালিক তুমি খালিক এই কথা যাই বলে, তুমি মালিক তুমি খালিক এই কথা যাই বলে। নীল আকাশে পাখি উড়ে
তোমার নামে গান গে,
নীল আকাশে পাখি উড়ে তোমার নামে গান গেয়ে, তুমি মালিক তুমি খালিক এই কথা যাই বলে, তুমি মালিক তুমি খালিক এই কথা যাই বলে। আকাশে দেখি মেঘের চূড়া,
রহমত দিয়ে ঢালো বৃষ্টি ফুটা।
আকাশে দেখি মেঘের চূড়া, রহমত দিয়ে ঢালো বৃষ্টি ফুটা। খুশবু ছড়াও তুমি ফুল হতে, খুশবু ছড়াও তুমি ফুল হতে, সবই তোমার কুদরতে। খুশবু ছড়াও তুমি ফুল হতে, সবই তোমার কুদরতে। তুমি মালিক তুমি খালিক এই কথা যাই বলে, তুমি মালিক তুমি খালিক এই কথা যাই বলে,
নিখিল জাহানের ক্ষুদ্র সবই।
তোমার প্রেমে তাসবি জপি। নিখিল জাহানের ক্ষুদ্র ছবি, তোমার প্রেমে তাসবি জপি।